আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel এই বৃষ্টির দিনে আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তাই আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো রেসিপিটা কি হতে পারে। তো আমি এখানে এই বৃষ্টির দিনে সবজি দিয়ে খিচুড়ি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে তিন চার রকমের সবজি নিয়েছি, আলু নিয়েছি, টমেটো, আমি মটর ডাল নিয়েছি এবং এক কেজি চাল নিয়েছি। চাল বা যাবতীয় আনাজপাতি সব আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে এক একটা জায়গায় রেখে দিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তো আমি এখানে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ লাল করে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে হাতা দিয়ে নেড়ে নিয়ে যখন দেখব আদা রসুনের গন্ধটা আর নেই, তখন ধুয়ে রাখা এই মটর ডালটি দিয়ে ভালো করে অনবরত কষে নেব। কষতে কষতে আমি তারপর একটা একটা করে সবজি দিয়ে দেবো। প্রথমে আলু দিয়ে দিলাম, তারপরে বাঁধাকপি দিয়ে দেবো, দিয়ে পটল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না সবজিগুলো নরম হয়ে যাচ্ছে। এবং কাঁচা লঙ্কাও পাঁচ ছটা দিয়ে দেবো যাতে খিচুড়ির টেস্টটা আরও বাড়িয়ে দেয়। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আগে আমি বাঁধাকপি, পটল, আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি কিছুটা পুঁই শাকের পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। পাতাগুলো একদম নরম হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লবণটা এখন দেবো না, লবণটা দিলে ডালটা তাহলে সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য আমি ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন লবণ দেবো। তারপরে আমি চারটে তেজপাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। যত কষাবেন ভালো খেতে টেস্টি হবে এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে খিচুড়ি থেকে। তো তারপর আমি চাল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব দশ মিনিটের মতো। তারপরে দেখবেন একটা স্মেল ভালোই বের হচ্ছে, সুন্দর গন্ধ বের হচ্ছে। তখন আপনারা পরিমাণ মতো জল দিয়ে দেবেন। বেশি জল দিতে হবে না, ভাত রান্না করতে যতটা জল লাগে তার অর্ধেক জল দিলেই হবে। তাহলেই দেখবেন খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। তারপরে আমি টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। টমেটোটা লাস্ট দেওয়ার কারণ, টমেটো যদি আমি প্রথমেই দিই তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার কারণে আমি লাস্টে দিয়েছিলাম। টমেটো যেহেতু নরম হয়, তো দেখুন বন্ধুরা আমার খিচুড়িটা কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। গরম গরম খিচুড়ি এই বৃষ্টির দিনে কার না ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।